হাই বন্ধুরা, আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের চাঁদনি মার্কেট, কলকাতার চাঁদনি মার্কেটের দ্বিতীয় পার্ট করছি ভিডিও। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো এখান থেকে চাঁদনি মার্কেট শুরু মার্কেট। তো এখানে কি কি পাওয়া যায় দেখো তোমরা। সব এদিকে ঘড়ি বিক্রি হচ্ছে, প্রচুর ঘড়ি রয়েছে দোকানে। এখানে ঘড়ি বিক্রি হচ্ছে, সে প্যান্ট বিক্রি হচ্ছে, রিং লাইট রয়েছে। যারা ইউটিউব ইউটিউব ভিডিও করো রিং লাইট লাগে জানোই। প্রচুর দোকান। এগুলো হচ্ছে আসলে ফ্রুটের দোকান। ভেতরে বড় বড় দোকান আছে, বিল্ডিংয়ের ভেতরে বড় দোকান আছে। এগুলো ফ্রুটের দোকান। সানগ্লাস বিক্রি হচ্ছে, গ্যাসের ওভেন রয়েছে এদিকে। তো এখানে ফোনের কভার রয়েছে, সাউন্ড সিস্টেম রয়েছে, ছোটো ছোটো ব্লুটুথ। তো এখানে অনেক কিছু ইলেকট্রনিক্সের জিনিস পাওয়া যায়। তো আজকে সেকেন্ড পার্ট বানাচ্ছি। যারা ফার্স্ট পার্টটা দেখতে চাও তারা উপরে আই বাটনে ক্লিক করে দেখতে পারো, উপরে আসছে, দেখে নাও। তো এখানে একটা কথা বলা আছে সবাইকে, তো এইটা কোনো চোর বাজার নয়। যারা চোর বাজার বলে ভিডিও বানাচ্ছ তারা এগুলো অবশ্যই বন্ধ করো। কেন চোর বাজার কারণটা কি আমাকে একবার বলবে? তোমরা একবার আসছো, ফুটপাতে মাল কিনছো, ঠকে যাচ্ছ, তারপরে বলছো চোর বাজার, ঠিক আছে? তো বন্ধু তো বন্ধু তোমাদেরকে একটাই কথা বলবো, এটা কোনো চোর বাজার নয়। আমি সপ্তাহে দুদিন থেকে চার দিন আসি এখানে আমার মালপত্রগুলো কিনতে, সেই জন্য আমি জানি, সেই জন্য আমি তোমাদেরকে বললাম জিনিসটা, ঠিক আছে? অনেকেই ভিডিও বানায় তো বলে চোর বাজার চোর বাজার, কেন চোর বাজার বলে জানি না। একবার ফুটপাত থেকে মাল কিনছে, তারপর ঠকে যাচ্ছে, বলছে চোর বাজার, এই হচ্ছে ব্যাপার। তো আমি চাইবো তোমরা যারা আসছো তারা ভেতরে বড় দোকানে ঢুকে অবশ্যই মাল কেনো এবং মাল কেনার সঙ্গে সঙ্গে তার বিলটা অবশ্যই নাও।
তো এখানেও ছোটো ছোটো সাউন্ড সিস্টেম রয়েছে, স্পিকার রয়েছে, সাউন্ড সিস্টেম ব্লুটুথ যেগুলো হয় বক্স সেগুলো রয়েছে। এদিকেও ছোটো ছোটো সাউন্ড সিস্টেম রয়েছে, বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে। রিং লাইট রয়েছে এখানে, ট্রাইপড, রিং লাইট। এখানেও ছোটো ছোটো ব্লুটুথ স্পিকার বিক্রি হচ্ছে, ফোনের কভার রয়েছে। এটা হচ্ছে বিমলা চপ, এখান থেকে আমি ইলেকট্রনিক্সের মাল কিনি। তো এখানে দুটো দোকান আছে, একটা হচ্ছে নাহার, একটা হচ্ছে সোনাদা। সোনাদার কাছ থেকেও মাল কিনি, আর নাহারেও ইলেকট্রনিক্সের মাল পাওয়া যায়। তো তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে আমি একটা এই বিল্ডিংয়ের ভিডিও বানাবো যে কী কী মাল পাওয়া যায়। তো এদিকেও রিং লাইট রয়েছে, ফোনের কভার রয়েছে, ব্লুটুথ ছোটো ছোটো ব্লুটুথ স্পিকার রয়েছে। দেখুন ফোনের কভার, ফুটে বেশিরভাগ ফোনের কভার টভারই বিক্রি হয়, ফোনের কভার, রিং লাইট এগুলোই বিক্রি হয় বেশিরভাগ। তো এইগুলো দোকানেতে রিং লাইটগুলো বিক্রি হচ্ছে, রিং লাইট, তারপর ট্রাইপড, এগুলো দোকানের ভেতর বিক্রি হচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলবো, এগুলো হচ্ছে তারের দোকান, এখান থেকে তোমরা তারপর বিভিন্ন রকম তার কিনতে পারো, বিভিন্ন রকমের তার রয়েছে। এইগুলো কিলো হিসেবে না পিস প্যাকেট? কিলো প্যাকেটেও বিক্রি হয় পিসে।
কয়েল সিস্টেম হয়, আবার কিলোতেও বিক্রি হয়।
তো তোমরা এখান থেকে কিলো হিসাবেও নিতে পারবে, কয়েল সিস্টেমও নিতে পারবে, বিভিন্ন সাউন্ড সিস্টেমের বিভিন্ন কাজে লাগবে, তোমরা এখান থেকে নিতে পারো। তো ফ্রেন্ডস, তোমরা দেখলে এখানে তার কিলো হিসাবে এবং কয়েল হিসাবে দুরকমভাবেই পাওয়া যায়। তো যারা সাউন্ড ফাউন্ডের সাউন্ডের ব্যবসা করো বা ডেকোরেশন এ আছে, লাইট ফাইট ভাড়া টাড়া দাও, তারা এইসব জায়গা থেকে নিতে পারো কিলো হিসাবে এবং কয়েল হিসাবে। তো আরও দোকান আছে ওদিকে, তো এখানে আমি জাস্ট জিজ্ঞাসা করলাম তোমাদের দেখানোর জন্য যে কিলো হিসেবে এবং কয়েল দুরকমভাবেই পাওয়া যায়। তো ফ্যান রয়েছে, স্ট্যান্ড ফ্যান বিক্রি হচ্ছে, আরও দোকান আছে ওই সাইডে তারের, তোমরা এখান থেকেই নিতে হবে তার কোনো মানে নেই, সব জায়গায় ঘুরে দেখে কিনতে পারো। এখানে কিলো কয়েল দুরকমভাবেই পাওয়া যায় এবং দামটা তোমাদেরকে ভেরিফাই করে নিতে হবে। সবসময় এরা দাম চেষ্টা করে, সব এই মার্কেটে সব জিনিসের দাম বেশি বলার চেষ্টা করে, তো তোমরা চেষ্টা করবে বার্গেনিং করে কেনার। তো বড় দোকানে কিনলে এটা বার্গেনিং করতে হয় না, বড় দোকানে ওরা ফিক্সড রেট থাকে। তো যখন এই রাস্তার উপর থেকে কোনো জিনিস কিনবে তখন অবশ্যই বার্গেনিং করেই কিনবে তোমরা, আর বিলটা অবশ্যই একটা বিল নেবে। এগুলো ফ্যানের দোকান রয়েছে, সব কুলার, এয়ার কুলার বিক্রি হচ্ছে।
এখানে সব ফ্যান ট্যান বিক্রি হচ্ছে, কুল কুলার বিক্রি হচ্ছে। তো গরমের সময় বুঝতেই পারছো। এখানে ফ্যান রিপেয়ারিং হচ্ছে এই সাইডে, বাঁদিকে এখানে এক জায়গায় তার বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে, ফ্যান ট্যান বিক্রি হচ্ছে এখানেও। তো এই সাইডটা টোটালি ফ্যান লাইটেরই মার্কেট। এই সাইডে ইলেকট্রনিক্স জিনিস এদিকে কিছুই পাওয়া যায় না এই ফ্যান আর লাইট ছাড়া। এখান থেকে তোমরা পাইকারি বা একটাও নিতে পারো, বার্গেনিং করেই নিতে হবে তোমাদের। লাইট ফাইট ঝুলছে এখানে, বিভিন্ন লাইট রয়েছে, তোমরা এখানে লাইট নিতে পারো। তো বন্ধুরা এইবার আস্তে আস্তে লাইটের দিকে ঢুকছি। এবার যা দোকান দেখাবো পরপর সব লাইটেরই দোকান। লাইট মানে মেটাল যেগুলো বলে আর কি, ভাড়া দেওয়া হয় যেগুলো সাউন্ড বক্সের সাথে থাকে, যেগুলো অনুষ্ঠানে যেগুলো ভাড়া দেওয়া হয় যেসব লাইট, সেসব লাইটের দোকানে এবার দেখাবো। তো সেই দেখা যাচ্ছে দূরে একটা ফার্স্ট দোকান, এখান থেকে শুরু আর কি সমস্ত লাইটের দোকান। বিভিন্ন রকম হ্যালোজেনও পেতে পারো, যেগুলো সাদা এলইডি মেটাল হয় সেগুলো পাবে, বা হচ্ছে যেগুলো পার লাইট বলে সেসবগুলো পাবে, বা যেগুলো নাম লেখা থাকে নাম লেখা ওইগুলোও পাবে। সব রকম মানে লাইট পাবে। সব পরপর দোকান রয়েছে এখানে, সব পরপর টিউবলাইট থেকে শুরু করে মানে ভাড়ার যা যেসব লাইটগুলো হয় সবই পাবে। তো এর জন্য একটা সেপারেট আমি আলাদা ভিডিও করতে পারি, তো তোমরা যদি বলো তারপরে আমি করব এর একটা সেপারেট আলাদা ভিডিও। তো এক সে এক দোকান, এখানে পরপর সব দোকান। এখানের মধ্যে তারেরও একটা দোকান দেখা যাচ্ছে সেই, তো এখান থেকেও তোমরা তার নিতে পারো, এখানেও কিলো বা কয়েল হিসেবেই পাওয়া যায়। তো লাইটের দোকান, এক সে এক লাইটের দোকান। তো আজকের এই ভিডিও লাইটের দোকান দেখেই ভিডিওগুলো শেষ করব। তো তোমরা লাইটের যদি আলাদা করে সেপারেট লাইটের দাম বা একটা লাইটের দোকানে গিয়ে যদি ভিডিও করতে চাই তাহলে সেগুলো যদি কমেন্ট করো তাহলে ভিডিও করবো লাইটের সেপারেট, শুধু লাইটের ভিডিও হবে সেগুলো। তো তোমরা যদি বলো তারপরেই করব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক অবশ্যই করো, তাহলে এরকম ভিডিও পাবে অবশ্যই। আর তার সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, যাতে এরকম ধরনের ভিডিও আরও দেখার জন্য। তো তোমরা অনেকেই বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তো তারা ভিডিও দেখছো না, এবং যারা ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করছো না, এই হচ্ছে ব্যাপার। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজকের এ পর্যন্তই। তো তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে নোটিফিকেশান আসে তোমাদের কাছে। তো আজকের এ পর্যন্তই ভিডিওটা করছি। আর তোমরা কি ভিডিও করতে হবে এরপরে কমেন্ট করো, অবশ্যই আমি চেষ্টা করব ভিডিও করার, অবশ্যই ভিডিও করার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তো ভিডিওটা শেষ করছি আজকের।